গিটার কিনে এনেছে, অনেক দিনের ইচ্ছে। এই যে মাসির ঝাড়াঝুড়ি কমপ্লিট। নমস্কার, শুভ সকাল। বাজে সাড়ে দশটা। এখন রান্না বসিয়ে দিয়েছি। রান্না কিছুটা হয়েও গেছে, মুসুর ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে। তুতানেরা খেয়ে চলে গেছে সাড়ে দশটার ট্রেনে। তুতানের পড়া আছে আজকে সারাদিন, আজকে ও বাবার সাথে গেছে। আর আমি এদিকে বাড়ি সামলাচ্ছি, বাড়ি সামলাচ্ছি তার কারণ সামনেই তো পুজো। তো পুজোতে হচ্ছে আমি তো পুজোর জন্য হচ্ছে ঘরের কিছু ঝাড়াঝুড়ি করছি। এবারে একেবারে সমস্ত জিনিস বের করে ঝাড়াঝুড়ি করছি না, অল্প অল্প করে বের করে ঝাড়াঝুড়ি করছি। দেখবে সব দেখাচ্ছি, চলো। এই যে এখানে যত কৌটো থাকে সব নামিয়ে দিয়েছি মাজতে। এই দেখো, এগুলো সব ধুয়ে পরিষ্কার করবো, এগুলো সব মাজবো, সব খালি করে রেখেছি। আর আজকের যা ওয়েদার, কি বলবো তোমাদেরকে, একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার। ঘুম থেকে উঠে থেকেই বৃষ্টি বৃষ্টি ওয়েদার। এই দেখো বৃষ্টি পড়ছে, রোদ নেই, কিচ্ছু শোকানোর জায়গা নেই। কাপড় চোপড় অল্প করে ভিজিয়েছি, কাপড় চোপড়ও বেরোচ্ছে অনেক, পর্দা টর্দাগুলো সব বেরোচ্ছে। এদিকটা আমি করে নিয়েছি নিজে, এদিকটা করে হচ্ছে ঠাকুরের সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। এই যে টলিগুলো সমস্ত কিছু মেজে নিয়েছি, ঠাকুরের সিংহাসন সমস্ত কিছু। এই পোর্শনটা একেবারে ঝুলটুল ঝেড়ে টেড়ে কালকে আমি এই পোর্শনটা করে নিয়েছি। আজকে হচ্ছে ঘরের এই পোর্শনটা, এই যে আজকে আমি ওদিকে রান্না করছি আর কৌটোগুলো বের করেছি মাজার জন্য, আর এদিকটা হচ্ছে মাসিকে দিয়ে করাচ্ছি। মাসি রুটি টুটি করে দিল সকালে। আর রান্না ভাত টাতগুলো হয়ে গেছে কিছুটা, এখন পনিরটা করছি। পনিরটা করে তারপরে হচ্ছে রান্না শেষ হয়ে যাবে। এই পোর্শনটা করে নেবো, এই পোর্শনটা করে তাহলেই ঠাকুরঘরটা কমপ্লিট হয়ে যাবে। বা আর আলমারির উপরটাও করবো। ঠাকুরঘরটা
আমাদের পূজা লেগে গেছে, আমাদের পূজা লেগে গেছে, আমরা এখন ফুল করছি।
আলমারি মানে ঠাকুরঘরটা আজকেই কমপ্লিট করে নেবো। এই পাশটা করে নিলেই ঠাকুরঘর কমপ্লিট হয়ে যাবে। আর রোদ উঠলে তবে সোফার কভার টভারগুলো কাচবো। সোফার কভার কাচাই আছে, তবুও একটু কাচবো। আমার তো কাঁচা বাতি, প্রচুর কাপড় কাচি, এগুলো সব মেশিনে দিয়ে দেবো। যেদিন রোদ উঠবে তাহলে একদিনে ছাদে মেলে দেবো, শুকিয়ে যাবে। হয়ে গেছে, মানে এদিকটা করা করে না হোক আজকে, তাহলে ঠাকুরঘরটা কমপ্লিট হয়ে যাবে। চলো
চলো যাই।
চলে আসলাম আবার রান্নাঘরে, রান্নাটা সেরে ফেলি। রান্নাটা হচ্ছে এই দেখো, আজকে পোস্ত, একটু রোস্টেড বাদাম আর হচ্ছে কাঁচা লঙ্কা বেটে নিয়ে আসলাম। এবারে পোস্তর মধ্যে এই পটল আর পনিরের মধ্যে দিয়ে দেবো। একটু পনির ছিল তাই হচ্ছে এর মধ্যে এইটাও দিলাম, একটু পটলও দিয়ে দিয়েছি, তাহলে হয়ে যাবে আর কি। তুতান পটলটা ভালোবাসে, ওই জন্য আলু না দিয়ে পটল দিলাম। ও পটল পোস্তটা বেশ সুন্দর খায়। তো চলো রান্নাটা সারতে থাকি, আবার আসছি ফিরে। এই দেখো আমার হয়ে এসছে পনিরটা, সুন্দরভাবে হয়ে গেছে। আর একটু জলটাকে একটু আর কমাবো, মানে একটু আর ফুটাবো, টমেটোটাও একটু গলে গলে আসবে। আর দুটো কাঁচা লঙ্কা দিব পরে, দিয়ে একটু সর্ষের তেল দিব, দিয়ে নামাবো।
আর একটু ফুটুক। পটল তো সেদ্ধ হয়ে গেছে ভাজার সময়ই সুন্দরভাবে।
ওটা শাক দরকার।
হ্যাঁ দি। এবারে আমার একদম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আর একটু আশেপাশ থেকে শব্দ হতে পারে, তোমরা হয়তো শব্দটা শুনতে পাচ্ছ। একটু দিয়ে দিচ্ছি তেল। একটু তেল দিলে না আমার মনে হয় একটু পোস্ত সরষায় রান্নাতে একটু তেল দিলে মনে হয় রান্নাটা বেশি টেস্টি হয়। তো দেখো একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে এটা নামিয়ে ফেলবো। আমাদের খুব ফেভারিট ডিশ এটা একটা, ভীষণ ভালোবাসি আমরা সবাই, যেমন ভালোবাসি পনির তেমন ভালোবাসি পটল। তো ওই জন্য পটল আর পোস্ত দিয়ে পনির দিয়ে একসাথেই করে নিলাম, দুটো আর আলাদা আলাদা না করে। চলো রান্নাবাড়ি শেষ, দেখি মাসি ওদিকে কী করছে। এই যে চলছে মাসির মোছামুছি এখন, পুরো এটাকে এখন একদম মুছে সাফ করে দিচ্ছে মাসি।
হ্যাঁ, আমি সব করে দিব, সব মুছে টুছে একদম।
হ্যাঁ
এটা তো ভয় লাগে গেল আমার।
না না ওটা সরাও, সরে যাবে ও।
হ্যাঁ, সরাইলাম, তখন বাহাতে এরকম করে পড়ে দেখতেছি ও পিছনে আছে।
হ্যাঁ মাসি হচ্ছে এন্টারটেনমেন্ট, বুঝেছো তোমরা বন্ধু?
হ্যাঁ
মাসি হচ্ছে আমার এন্টারটেনমেন্ট।
হ্যাঁ,
সকাল থেকে মাসির সাথে গল্প শুরু হয়।
যতক্ষণ না যায় ততক্ষণ আবার শুরু হবেই।
হ্যাঁ বকাও দিই আমি খুব, বকাও দিই, আবার আমাকেও ভালোবাসে আমিও ভালোবাসি, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, না হলে হবে
হ্যাঁ এমন এমন কিছু ভুল করে ফেলে তখনও বকাও দিই।
বলা। হ্যাঁ
তো চলো মাসি করতে থাকুক, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।
হ্যাঁ, ঠিক আছে, বাই Bye, tata.
এখনকার মতো টাটা। এই যে মাসির ঝাড়াঝুড়ি কমপ্লিট, মাসি এখন খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে বাড়ি যাবে। আর পর্দা টর্দাগুলো খোলা হলো, ওগুলো কালকে সব মেশিনে দেওয়া হবে রোদ উঠলে।
কালকে হবে এগুলা সব।
চলো মাসি খাক এখন, মাসির হয়ে গেছে প্রায় একটা বাজে।
হুম।
তো চলো টাটা। গিটার কিনে এনেছে, অনেক দিনের ইচ্ছা ও শিখবে, তো আজকেই নিয়ে এলো বাবার সাথে গিয়ে, রায়গঞ্জ থেকে নিয়ে এসছে। তো দেখো গিটারটা, দেখা একটু বন্ধুদেরকে, আমার ফেসবুক পরিবারের সকল বন্ধুদের দেখা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর ওর মানে এই গিটার শেখার পথ চলাটা যেন খুব ভালো হয়, যেন শিখতে পারে ভালোভাবে। তো দেখো এই যে গিটারটা একটু উঁচু করে দাঁড় করা গিটারটা, তাহলে ভালোভাবে বোঝা যাবে। হ্যাঁ এই তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, ঠিক আছে? আজকেই নিয়ে এলো প্রথম, এখনও শুরু করেনি, তবে শুরু করবে, ঠিক আছে? তোমাদেরকে দেখালাম, টাটা।